আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে শহীদদের স্মরণে এখানে খানাপিনার আয়োজন করা হয়েছে। দেখুন, বাঁশখালীর সৈনিক, বাঁশখালী গুনাগরির পশ্চিম পাশে। মরহুম জাফর ইসলামের বাড়ির পাশে। এগুলো সব বাঙালি, যারা কোটা আন্দোলনের মধ্যে শহীদ হয়েছে, 17 বছরে জালেম সরকারের হাতে শহীদ হয়েছে, তাদের স্মরণে আজকে মিলাদ ও দোয়া মাহফিল ওমানের মধ্যে, ওমান বরকা নামানের মধ্যে। আমাদের বাঙালি ভাইয়েরা খানার আয়োজন করছে, খানা তবরুকের ব্যবস্থা চলতেছে এখানে। জালেম সরকার, এখানে ওমানিরা আছে, পাকিস্তানিরা আছে, সবাই আছে। এটা বাপ্পিদা। জালেমদের পতনের কারণে এটা হয়েছে। খুশি মানুষ, খুশি হয়ে শহীদদের স্মরণে আজকে দোয়ার অনুষ্ঠান।